এসব দেখে অত্যন্ত রেগে যান। তারা শিবকে তার এমন আচরণের কারণ জিজ্ঞাসা করেন। তারা শিবকে অভিশাপ দেন, তোমরা লিঙ্গ ভূতলে পতিত হোক, তোমার লিঙ্গ ভূতলে পতিত হোক। অভিশাপ মাত্রই শিবের লিঙ্গ মাটিতে খসে পড়ে যায়। ওই লিঙ্গ সামনে যা কিছু পেল তাই দগ্ধ করে। স্বর্গ মত্ত পাতালে তুলকালাম কাণ্ড বাঁধিয়ে দেয় মহাদেবের লিঙ্গ। মানে কত বড় লুচ্চার লিঙ্গ, মানে ওই টিকটিকির লেজের মতো, হ্যাঁ, ওইটা খসে পড়ছে তাও মানে ইয়া হয় না, তাও তার চ্যাট যায় না, কটকট করে নড়তেছে, হ্যাঁ, কটকট কটকট করে নড়তেছে এবং সবকিছু দগ্ধ করে দিচ্ছে। এটা তো টিকটিকির লেজ খসে পড়লে যেরকম অবস্থা হয় সেরকম অবস্থা হয়েছে। কি একটা অবস্থা! এই পরিস্থিতিতে লোকেরা ও ঋষিরা দুঃখিত হন। নিরুপায় হয়ে তারা ব্রহ্মার শরণ নেন। ব্রহ্মা বলেন, যে পর্যন্ত লিঙ্গ স্থিরভাবে অবস্থান না করিতেছে সে পর্যন্ত ত্রিজগতের কোথাও শুভ হইব না, ইহা সত্য কহি কহিতেছি। এরপর ব্রহ্মা দেবতা ঋষিগণকে উপদেশ দেন, মঙ্গলদায়িনী গিরিজা দেবীর আরাধনা করো। তিনি যদি প্রসন্ন হইয়া যোনিরূপ ধারণ করেন তাহা হইলে নিয়ম এই প্রকার প্রকার করিবে। এরপর ব্রহ্মা বলেন, কিভাবে যোনিতে লিঙ্গ স্থাপন করে কোন কোনো কোনো উপাচারের মাধ্যমে তার আরাধনা করতে হবে। হে দেবেশ, প্রসন্ন হও। হে জগদলাদায়ক, শান্ত হও। এই প্রকারে করিলে নিশ্চয়ই স্বাস্থ্য হইবে। তারপর শিবের শরণাপন্ন হয়ে দেবতা ঋষিরা তার আরাধনা করতে লাগলেন। আরাধনায় শিব সন্তুষ্ট হন। পার্বতী ছাড়া অন্য কেউ শিবের লিঙ্গ ধারণে সম সমর্থ হবে না ভেবে দেবতা ঋষিরা পার্বতীকে সন্তুষ্ট করলেন। পার্বতী লিঙ্গ ধারণ করেন। ওই লিঙ্গ যেটা খসে পড়ছিল সেটা পরে পার্বতী গিয়া ধারণ করলো তার যোনি দিয়ে। হ্যাঁ, মানে এগুলা এগুলা কোনো কথা, এগুলা কোনো মানে এগুলা মানে কোনো সুস্থ সমাজের কথা, এগুলা এগুলা কিছু হইল? মানে মানে এত থার্ড ক্লাস থার্ড ক্লাস গল্প গুজব এগুলা লেখা আছে আপনাদের ধর্মীয় কেতাবে। আরও তো অনেক অনেক কিছু আছে, এগুলা তো আমি এখন পড়ে শোনাইতে গেলে তো আমার তিন ঘন্টা লাগবে। এই যে দেখেন পদ্মপুরাণে কি বলা আছে। পদ্মপুরাণে বলা আছে, কোন কারণে শিব ও পার্বতীর নিন্দনীয় রূপ দেখা যায়? সেই প্রসিদ্ধ রূপটি শিবলিঙ্গে কেন লিঙ্গ ও যোনি দেখা যায়? শিবের এই নিন্দনীয় রূপের কারণ কি? বশিষ্ঠ বলেন, পূর্বে স্বয়ম্ভুর মনু মন্দার নামক শ্রেষ্ঠ পর্বতে ঋষিদের সাথে এ নিয়ে দীর্ঘ চমৎকার যজ্ঞ করছিলেন। কোন দেবতা ব্রাহ্মণের পূজনীয়, এটা নিয়ে তর্ক বেঁধেছিল। কোন কোন ঋষি বলেন শিব শ্রেষ্ঠ, কেউ বলেন ব্রহ্মা একাই পূজনীয়, কেউ বলেন এইটা ব্লা ব্লা ব্লা। তখন আর কি, এই যে দেখেন এখানে অবশেষে রেগে গিয়ে তিনি শিবকে অভিশাপ দেন, স্ত্রী সংসর্গ মত্ত হয়ে মহাদেব আমাকে অবজ্ঞা করেছে, অতএব তাদের উভয়ের শরীর লিঙ্গ ও যোনিরূপ হবে। আমি ব্রাহ্মণ, শিব পাপাচ্ছন্ন হয়ে আমাকে জানতে পারল না, অতএব সে অব্রাহ্মণ হয়ে দ্বিজদের অপূজ্য হবে। আর যারা শিবভক্ত হয়ে ও অস্থিভস্য লিঙ্গমূর্তি ধারণ করবে তারাই তারা পাষণ্ড হয়ে বৈদিক ধর্ম হতে বহিষ্কার হবে। দেখেন স্কন্ধ পুরাণে শিবলিঙ্গ সম্পর্কে কি বলা আছে।
আচ্ছা, ঠিক আছে, আমি
ভাই এগুলা আমাদের সমস্ত কিছু আমাদের সংশয় ডট কমে এই সমস্ত দলিল প্রমাণ, বইয়ের ছবি, সমস্ত কিছু একদম খুব সুন্দর করে দেয়া আছে।
আমি এই বইগুলো কিনবো কিনে দে- দে- দেখবো, তারপর আহ, মানে একটু বিবেচনা করে দেখবো যে কি বিষয়টা যেগুলো আহ,
লিঙ্গ যে আসলে হ্যাঁ, আপনি, আপনাকে এই জন্যই বলেছি এই লেখাগুলা পড়বেন আগে, লেখাগুলা পড়ে দেখবেন যে এখানে কি লেখা আছে, না হলে তো আপনি বুঝবেন না। এবং আপনাদের যে নুনু পূজা এবং আপনাদের যে জনি পূজা, হ্যাঁ, ভ্যাজাইনা পূজা, এগুলো যে আপনারা করেন, আপনারা যে মানে মানে এগুলো তো একেবারে অশিক্ষিত মূর্খ বর্বর অসভ্য বর্বরদের কাজ। হ্যাঁ, একেবারে জঘন্য বর্বরদের কাজ এগুলা। মানে কিভাবে একটা মানে সভ্য মানুষ, কিভাবে একটা সভ্য মানুষ এই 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 ধরনের জিনিসে পূজা করতে পারে? একটা নুনুরে পূজা করতেছে, মানে কল্পনা করা যায়?
কিন্তু আমার কথা শুনুন।
এত বড় বলদ, এ- এত বড় বলদ, মানে মানুষ যে এত বড় বলদ কিভাবে হইতে পারে যে একটা নুনু, মানে একটা শিবের একটা নুনু, এটা দ্বারা পূজা।